শ্যামনগর উপজেলা থেকে আগত বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের সূর্য সৈনিক ভাইরা, সকলকে জানাই আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শ্যামনগর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মুখ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান। আমরা আপনাদের সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা এবং সমর্থন নিয়ে আগামীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ এবং মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।